বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি শীতের একটা লাউ চিংড়ি রেসিপি আপনাদের সবার সাথে শেয়ার করতে। আমি লাউটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি আর চিংড়ি মাছটাকে চোকলাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে এটাতে আমি দিয়ে দেবো হচ্ছে এক কাপ পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভেজে নেব পেঁয়াজটাকে। এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে এটাকে আমি এক থেকে দুই মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। নিয়ে এবার দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়িটা। চিংড়িটা আমি খোসা ছাড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই আমার চিংড়িটা এরকম দলা পাকিয়ে আছে। এবার আমি এটাকে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পরে কিন্তু চিংড়িটা দলাটা ছেড়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চামচের মতো লবণ। লবণটা দিয়ে লবণ এবং পেঁয়াজটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা এক টেবিল চামচ, মরিচ বাটা, হলুদ দিয়ে এটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। সাথে আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিব। বন্ধুরা, শীতের দিনে কিন্তু এভাবে চিংড়ি দিয়ে লাউ লাউ চিংড়ি এবং ধনে পাতা দিয়ে রান্না করে খেলে অনেক মজা হয়। যারা লাউ চিংড়ি খেতে পছন্দ করেন তারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এরপরে আমি এটাকে মশলা দিয়ে আমি এখানে হলুদ এবং মরিচটাকে একটু কম ইউজ করেছি, যেহেতু আমি লাউ দিয়ে রান্না করছি তাই আমি এটাকে খুব বেশি ঝাল করে রান্না করব না, একটু সাদা সাদা করে তরকারিটাকে রান্না করব। দিয়ে এটাকে আমি পরিমাণ মতো অল্প একটু পরিমাণে পানি দিয়ে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লাউটা। লাউটাকে অনেকেই স্লাইস করে কাটে, আমি এভাবে কেটে রান্না করি। লাউটাকে দিয়ে এক থেকে দুই মিনিটের মতো আমি কষিয়ে নেব। বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার রান্না আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এবং যারা ফেসবুক থেকে দেখেন তাদের যদি আমার রান্না ভালো লাগে তাহলে আমার ফেসবুক আইডিটি ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি পাঁচ মিনিটের মতো লাউটাকে কষিয়ে এখানে চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। লাউটা কিন্তু একদমই কচি ছিল, যার ফলে এখানে পানি দেওয়ার কোনো দরকারই হবে না। এটাতে আমি যে লাউটা কষানোর ফলে যে পানিটা উঠবে সেটার মধ্যে আমি লাউটাকে রান্না করব। এরপর আমি চার থেকে পাঁচ মিনিটের মতো লাউটাকে কষিয়ে লাউটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে লাউটা আস্তে আস্তে হয়ে আসে। অলমোস্ট দশ মিনিটের মতো আমি রান্না করেছি। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। লাউ ধোয়ার পরে যে রান্না লাউটা আমি দিয়েছিলাম ওটা থেকেই কষানোর ফলে যে পানি উঠেছে এটা থেকেই কিন্তু আমি লাউটাকে রান্না করেছি। এবার আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি আমি খুব বেশি পরিমাণে করে ধনে পাতা, যেন ধনে পাতার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ধনে পাতাটা দিয়ে আমি এটাকে ঢেকে দেব। বন্ধুরা, এতক্ষণ কষ্ট করে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।